নমস্কার, আমি acharya sri sourav Roy. আজকে আপনাদের একটি বিশেষ গুপ্ত দানের কথা বলবো। একরকম গুপ্ত দান রয়েছে, এটি আপনি যদি একবার করেন, একবার যদি করে দিতে পারেন, তাহলে আপনার উপর যত ইএমআই থাকুক, দেনা থাকুক, ঋণ থাকুক, সব মিটে যেতে শুরু করবে। পয়সার ব্যবস্থা করতে পারছেন না, পয়সার ব্যবস্থা হয়ে যাবে। টাকা আসার সমস্ত পথ বন্ধ হয়ে আছে, সেই পথ খুলে যাবে। অবাক করা সাফল্য আপনার জীবনে আসবে। আপনি যে ভগবানের ভক্ত বা ভক্তি করেন, সেই ভগবানের এত কৃপা পাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কি করবেন? আপনি গোপনে একটা ধূপকাঠি, ভালো সেন্টেড ভালো ধূপকাঠির একটা প্যাকেট, বড় বড় ধূপকাঠির একটা প্যাকেট কিনে আনুন, বাড়ির সিংহাসনে সেটাকে রেখে দিন একদিন। পরের দিন সেই ধূপকাঠির প্যাকেটটি নিয়ে সকালবেলা কোনো মন্দিরে গিয়ে, যে মন্দির যে দেবদেবীর আমি ইষ্ট, আপনি ইষ্ট, সেই দেবদেবী যদি হয় খুব ভালো, না হলে যে কোনো মন্দির, বিশেষ করে শিব মন্দির হলে তো খুবই ভালো হয়। শিব মন্দিরে গিয়ে সেখান থেকে একটা বা দুটো ধূপ বের করে আপনি জ্বালান এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন। তারপর সেই ধূপের প্যাকেটটিকে সেই মন্দিরে রেখে দিয়ে আসুন। যখন যখনই ভগবানের নামে সেই সেখান থেকে কেউ ধূপ বের করে, সেখানকার ঠাকুরমশাই পুরোহিত হোক বা যে কেউ হোক, যখন বের করে জ্বালাবে, তখন তখন আপনার জীবনের কিন্তু যে সমস্যাগুলো আসছিল আস্তে আস্তে কাটতে শুরু করবে। এটা খুব শক্তিশালী একটা উপায়, করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী মহাকাল।